হ্যালো, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরাও সবাই ভালো আছি। দেখো কোথাও কিছু মেঘ টেক কিছু নেই, হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো দেখো আমাদের আজকে সকালে জলখাবারে ছিল চাউমিন। তো আমি আর আমার ছেলে এখানে বসে বসে চাউমিন খাচ্ছিলাম। আর আমার ছেলে চাউমিন সত্যিই খেতে খুব পছন্দ করে, একটু সবজি দিয়ে করা হয়েছিল। তো এখানে বসে বসে খাচ্ছি আর মাখছি চারিদিকে। আর আজকে রবিবার তো বাড়িতে হবে একটু মাংস, তো ওই জন্যে বাবা বাজার থেকে এনেছিল এই মাংস, মা ভালো করে ধুয়ে নিচ্ছিল। আর এখানে আলুগুলো কেটে এখানে রাখা হয়েছে, যা মাংসের মধ্যে আলু দেওয়া হয় বলে। মাংসের সাথে আলু খেতে সত্যি আমার খুব ভালো লাগে। তো দেখো বেশি ভিডিও করতে পারিনি, আর এমনি থেকে অনেক চাপ থাকে রবিবার দিন কাজে। এখানে মা মাংসটা কষে নিচ্ছিলো, তখন আমি একটু ভিডিও করছিলাম। আমাদের উনানে রান্না হয়, দুপুরে উনানে রান্না হয়, রাত্রে গ্যাসে রান্না হয়। তো দেখো ভাত আর একদিকে মাংস হচ্ছিলো, তখন কাঠের জালে হচ্ছিলো না খড়ের জালে হচ্ছিলো অতটা দেখিনি আমি। মাংসটা এভাবে মা কষে নিচ্ছিলো আর আমি একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। কিছু এখন ভিডিও করেও বুঝতেই পারি না। তারপরে মা মাংসটা কষে নিয়ে দেখো জল দিয়ে দিয়েছে। তো মাংসটা ফুটছিলো, এত ধোঁয়া হচ্ছিলো। ফাইনালি মাংসটা এখানে হয়েই গেছে। দেখো কি সুন্দর লাল লাল ঝোল। আমার তো মাংস খেতে খুবই ভালো লাগে, কার কার ভালো লাগে জানিও। তারপরে ফাইনালি হয়ে গেছিলো। আরও অনেক তরকারি হয়েছিলো, একটা কী দিয়ে চচ্চড়ি মতন হয়েছিল, চিংড়ির ঝাল হয়েছিলো, অতটা হয়তো বুঝতে পারছো না। এখানে আমি খেতে বসে গেছিলাম নিয়ে, সবার খাওয়া হয়ে গেছিলো, আমি খেতে বসেছিলাম। তারপরে দেখো খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে আমার ছেলে, আমার ভাইপো, আমার দিদির মেয়ে সব বসে আছে। সবাই ভালো থেকো, টাটা। আবার দেখাবো অন্য একটা ভিডিও।